ডাকসু নির্বাচনে কে কত ভোট পেয়েছে, তবে এটা জেনে নিন, বিপুল ভোটের ব্যবধানে ছাত্র শিবির সমর্থিত প্যানেল তারা শীর্ষ তিনটি পদে জয়লাভ করেছে, ভিপি, জিএস, এজিএস। তো চলুন এবার জেনে নিই প্রকাশিত ফলাফলে কে কত ভোট পেয়েছে এবং কিভাবে কত ভোট কম পেয়েছে তার বিরোধী দলরা। প্রকাশিত ফলাফলে সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের এস এম ফরহাদ, তিনি পেয়েছেন দশ হাজার সাতশো আটানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এজিএস পদে জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেলের মহিউদ্দিন খান, তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী তানবীর আল হাদি মায়েত পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। আজকে যে ভোটের ফলাফল ঘোষণা করা হয় সকালের দিকে, সেই সকালের দিকে যখন ভোটের ফলাফলটি ঘোষণা করা হচ্ছিল তার আগেই কিন্তু অনেকেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই ভোটে, এই ডাকসু ভোটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ ভোট, এই ভোটে শিবির সমর্থিত যে প্যানেল তারা কিন্তু বিপুল ভোটে জয়লাভ করবে। তবে ছাত্র দলের চাইতেও কোনো কোনো পদে বেশি ভোট পেয়েছে স্বতন্ত্র, যেখানে শিবির কিন্তু ভোট তেমন পায়নি। ভোট গ্রহণ শেষে শহীদুল্লাহ হলে আশি শতাংশ, অমর একুশে হলে তিরাশি দশমিক তিরিশ শতাংশ, তারপর ফজলুল হক মুসলিম হলে একাশি দশমিক তেতাল্লিশ শতাংশ, জগন্নাথ হলে বিয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ, তারপর শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে চুরাশি দশমিক ছাপ্পান্ন শতাংশ, তারপর সলিমুল্লাহ মুসলিম হলে তিরাশি শতাংশ, রোকেয়া হলে পঁয়ষট্টি দশমিক পঞ্চাশ শতাংশ, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে আটষট্টি দশমিক উনচল্লিশ শতাংশ ভোট পড়ে। এছাড়া বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে সাতষট্টি দশমিক আট শতাংশ, স্যার এফ এম রহমান হলে বিরাশি দশমিক পঞ্চাশ শতাংশ, হাজী মোহাম্মদ মহসিন হলে তিরাশি দশমিক সাঁইত্রিশ শতাংশ, তারপর বিজয় একাত্তর হলে পঁচাশি দশমিক দুই শতাংশ, তারপর জিয়াউর রহমান হলে পঁচাত্তর শতাংশ, শেখ মুজিবুর রহমান হলে সাতাশি শতাংশ, কবি জসিমউদ্দিন শেখ মুজিবুর রহমান হল এখানে কিন্তু প্রায় সেম সেমই হয়েছে। তারপর কবি সুফিয়া কামাল হল আটষট্টি শতাংশ, শামসুন নাহার হল তেষট্টি দশমিক সাতষট্টি শতাংশ ভোট কাউন্ট হয়েছে। তো এটাই ছিল সর্বশেষ আপডেট।